আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমরা রাজশাহী বেলপুকুর রেল ক্রসিংয়ে ট্রেন আসার জন্য অপেক্ষা করছি, যেন ট্রেন কখন আসে আর আমরা কখন যাই। তো এর জন্য অপেক্ষা করছি। ইতিমধ্যে আমাদের সামনে দিয়ে ট্রেন চলে যাচ্ছে, হাইড্রোলিকটা নামানো আছে যেন অন্য কোনো গাড়ি বা পথচারী না যেতে পারে এর কারণে। তবে ইতিমধ্যে ট্রেনটা চলে যাবে আমাদের মাঝ দিয়ে, তবে হাইড্রোলিকটা উঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ, আর আমরা চলে যাব। ইতিমধ্যে হাইড্রোলিকটা উঠিয়ে দেওয়া হয়েছে, পর্যায়ক্রমে আমরা আবার চলে যাব ইনশাআল্লাহ। তবে আস্তে আস্তে ধীরে ধীরে সামনের দিকে চলে যাচ্ছি। তবে এইভাবে রেল ক্রসিংয়ের সামনেখানে যদি গাড়ি উপর দিয়ে চলার জন্য একটা ব্যবস্থা করে দেওয়া হতো, তবে জাতীয় মহাসড়কে বিঘ্নতা ঘটতো না। বিঘ্নতার ঘটার মূল কারণ মানুষ ধৈর্যশীল না, সবাই যেতে চায় আগে, কেউ পিছে না, সবাই আগে যেতে চায়। আর আগে যাওয়ার কারণেই জাতীয় মহাসড়কে দুর্ঘটনা বেশি ঘটে। যদি মানুষ নিয়ম মেনে, রুলস মেনে, রেগুলেশন মেনে সাবধানে সতর্কতা অবলম্বন করে জাতীয় মহাসড়কে চলাচল করতো, তবে এই দুর্ঘটনা এড়ানো যেত। বাংলাদেশের মানুষ তো রুলস রেগুলেশন গাইডলাইন মানে কম, ছুটে বেশি, চলে বেশি, এর কারণে দুর্ঘটনা ঘটে বেশি। সবাই সবার জায়গা থেকে সচেতন সতর্কতা অবলম্বন করে চলাচল করবেন। সবাই সবার জায়গা থেকে সচেতন হবেন ইনশাআল্লাহ।